ভাই মনে হচ্ছে মন খারাপ করে বসে রয়েছে, কারণটা কি দেখি তো। ভাই তুই মন খারাপ করে বসে রয়েছিস, কি হয় কি? ভাই কোথা করছিস না গায়ে?
আর ভাই কইসনি রে, এই ব্যবসা করতে দুই তিন লাখ টাকা লস কে আমার আর টেনশনে ভাল লাগছে না।
তোর বললাম যে তুই এই ব্যবসায় যাস না, কথা তো শুনলি না, এবার ঠেলা বোঝে।
যাই হোক, এখন ভুল তো হয়ে গেছে, আর কি করার, টাকার তো দরকার, তাই ভাবছি এনজিওতে লোন নেবো।
এই তুই কিস্তি তুলবি কে? তুই জানিস না আমার কিস্তি মোটেও পছন্দ না।
তুই যদি কিস্তি না তুলতে দিস তাহলে বাপের জমি অর্ধেক করে ভাগ করে দে, আমার টুকু আমি বিক্রি করে দেবো।
বাপের এত কষ্টের জমি তিলে তিলে তৈরি করেছে, তুই বিছে দিবি মানে? বিছে তুই কোন থাকবি না?
আমার টাকার টেনশন তোর করার দরকার নেই, প্রয়োজন হলে ভূমিহীনই থাকবো।
তুই জামান তাই করে গা, তোর ধার আমি ধারি নি। আজকে যদি বাপ বেঁচে থাকতো তাহলে জমি বেচা লাগতো না।
যাই হোক, বুঝতেই পারছি জমি বেচা আর হবি না, না সেটা ব্যবস্থা করতে হবে।